আমার ঘরে গোপাল রয়েছে, তাই প্রত্যেকবারের মতো এবছরও ছোট্ট পরিসরে পালন করলাম janmashtami. সবাইকে কৃষ্ণ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এখানে সেভাবে পুজোর জন্য ফুল কিনতে পাওয়া যায় না, যা পাওয়া যায় সেগুলো বড় বড় বুকে, আর সেই বুকেগুলো বেশ এক্সপেন্সিভ হয়। তাই গাছের ফুলই পুজোর জন্য একমাত্র ভরসা। খুব বেশি না হলেও ওই দু একটা ফুল ঠাকুরের পায়ে দেওয়া যায়। আর এই যে এইখানে গাছটা নয়নতারা, এটা গত বছরের গাছ। এই গাছটা শীতের সময় একেবারে মরে গিয়েছিল, পুরো শুকিয়ে গিয়েছিল। আমি তো হাল ছেড়েই দিয়েছিলাম। তারপরে গরম পড়ার পরে একটু একটু করে জল দিতে দিতে নতুন করে পাতা বেরোনো শুরু হয়। আর আজকে বছরের প্রথম ফুল ফুটেছে এইখানে। মরা গাছে আবার নতুন করে প্রাণ ফিরে এসেছে আর ফুলও ফুটেছে। এটা বোধহয় গোপালের জন্যই আজকে ফুটেছিল। একদম অল্প কটা ফুল, তো সেগুলো তুলে রাখলাম। এবার গোপালকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দেব। এই যে গোপালের জামাটা, এটা কিন্তু কলকাতা থেকে এসেছে। এবার আমাদের পুজোর সমস্ত জিনিসপত্র বাড়ি থেকে সবাই পাঠিয়েছে, তো সেই সাথে গোপালের এই জামাটাও এসেছে। নতুন জামা আজকে গোপাল পরবে। জামাটার রংটা আমার ভীষণ সুন্দর হয়েছে। আরও বেশ কয়েকটা জামা গোপালের জন্য এসেছে, তবে এই রংটা আমার ভীষণ পছন্দ, তাই আজকে এটাই পরাবো। আমাদের গোপালের টুকটাক কিছু সোনার গহনা রয়েছে, তবে সেগুলো সব কিছু আনা এখানে সম্ভব হয়নি। একমাত্র সোনার কানেরটা পরিয়েই একে নিয়ে এসেছিলাম। এখন গোপালকে স্নান করাবো। আর বাবুই পাখি এখন স্কুলে, ওরা থাকলে খুব মজা পেত। গোপালের স্নানের সময় ওরা খুব আনন্দ পায় আর আমাকেও টুকটাক হাতে হাতে হেল্প করে দেয়। গোপালকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে বসিয়ে রেখে তারপরে আমি ভোগের রান্নাটা সেরে ফেলবো।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
নতুন জামা পরে গোপালকে ভীষণ মিষ্টি দেখতে লাগছে, আর ও মনে হচ্ছে বেশ খুশি হয়েছে, মুখটা বেশ হাসি হাসি হয়ে রয়েছে। এখানে গোপাল আছে, আমি সেভাবে সবসময় সব কিছু রান্না করে বা ভোগ প্রসাদ দিতে পারি না, ফল মিষ্টি নাড়ু এগুলোর ওপরেই চলে। তবে জন্মাষ্টমীর দিনটা চেষ্টা করি একটু ভালো করে উদযাপন করার। তো গোপালের জামা কাপড় পরা হয়ে গেছে, এবার একটুখানি সাজুগুজু করে গোপাল আসনে বসবে আর আমি তারপরে বাকি কাজগুলো তাড়াহুড়ো করে সেরে ফেলবো।
এই যে সুন্দর মতো আসনটা, এটা এখানে আমার একজন দিদি রয়েছেন, তো আমার ঘরে গোপাল আছে দেখে ওই দিদি যখন কলকাতায় গিয়েছিলেন ফেরার সময় গোপালের জন্য আসনটা এনে দিয়েছেন। আসনটা আমার ভীষণ পছন্দের, তাই বিশেষ কোনো দিনে এটা বের করে গোপালকে বসাই। সত্যি কথা বলতে কি, বেশ কিছুদিন থেকে বাংলাদেশ আর কলকাতায় যা সমস্ত ঘটনা ঘটছে সেই সব কারণে মন ভীষণ খারাপ হয়ে আছে, সবসময় একটা অশান্তিতে ভুগছি। এদিকে বাবা মার জন্য টেনশন, এদিকে কলকাতায় যখন ফিরে যাব বাচ্চাদের কি হবে, স্পেশালি আমার মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, ওদের মানে নিরাপত্তা সব কিছু নিয়ে ভীষণ টেনশনে থাকি। প্রচুর ভিডিও মাঝখানে করে রেখেছিলাম, কিন্তু এই মনের শান্তি যেহেতু পাচ্ছি না সেহেতু ভিডিওগুলো সেভাবে এডিটও করা হয় না আর সেভাবে পোস্টও করা হয় না। যাই হোক, তো আমার এই এটা আজকে নতুন বানিয়েছি, আজকে প্রথম ট্রাই করলাম, সন্দেশ বানানোর চেষ্টা করেছিলাম, দেখে মনে হচ্ছে ঠিকঠাকই হয়েছে, তো পুজোর পরে খেলে বোঝা যাবে কেমন হয়েছে। এটা রেডি করে নিয়ে তারপরে আমি আস্তে আস্তে লুচি, মালপোয়া আর কিছু কলার বড়া করব। এখানে আগেরবার তালের গোলা নিয়ে এসেছিলাম, তালের রস, তবে সেটা একদম ভালো ছিল না, একদম পাতলা, থিকনেস কোনোই ছিল না, সেজন্য এবার সেটা অ্যাভয়েড করেছি। গোপালকে অল্প একটু কলার বড়া করে দেব। মালপোয়ার ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর আগে আমি লুচিটা ভেজে তুলে নিয়ে তারপর মালপোয়াগুলো আস্তে আস্তে করব। যতই তাড়াতাড়ি আয়োজন করা শুরু করি না কেন, সেই সমস্ত কিছু শেষ হতে হতে লাস্টের দিকে ভীষণ হুটোপাটি হয়ে যায়, আর শেষের দিকে ভিডিওগুলো গুছিয়ে করাও যায় না। এখন প্রায় সন্ধ্যে সাতটা পনেরো মতো বাজে, আমার সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেছে, তবে এখনও বাইরে অন্ধকারের নামগন্ধও নেই। এখানে গরমের সময় প্রায় সাড়ে আটটা নটার সময় সন্ধে হয়, তার আগে ভীষণ ঝলমলে একদম দিনের বেলার মতো আলো থাকে। তো আমি আর আমি ভেবেছিলাম সন্ধ্যের পরে পুজো করব, কিন্তু আর ওয়েট করতে পারলাম না। কালকে বাবুই পাখির স্কুলও রয়েছে, আর ওরাও অনেকক্ষণ থেকে প্রসাদ খাবে বলে বসে রয়েছে। তা এখন পুজোটা শুরু করলে শেষ হতে হতে প্রায় আটটা সাড়ে আটটা বেজেই যাবে, তারপর ওদেরকে খাইয়ে আবার ঘুম পাড়াতে হবে। এই হচ্ছে আজকে আমার ছোট্ট পরিসরে janmashtami পালন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আপনাদের গোপালের সঙ্গে কোনো স্পেশাল এক্সপিরিয়েন্স থাকলে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবার মঙ্গল করুন। পৃথিবীতে সমস্ত অন্যায় অবিচার দূর হয়ে যাক, সমস্ত কালো দূর হয়ে আলো ফিরে আসুক, এই কামনায় ভগবানের কাছে সারাক্ষণ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।
খাওয়া দাওয়া। কৃষ্ণ বলে আমার রূপে ত্রিভুবনটি আলো, কৃষ্ণ বলে।